হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি গেমিং সুব্রত ইউটিউব চ্যানেল একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে দারুণ মজা আসতে চলেছে। কেননা এই ভিডিওর ভিতরে আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কী করে জলের উপরে দৌড়াবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুব মজা আসতে চলেছে। এবং অনেকে কমেন্ট করে জানিয়েছিল যে দাদা জলের উপরে কী করে দৌড়াবো, ওর জন্য একটা ভিডিও চাই। তো তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি এবং এটি আমি আপনাদেরকে করেও দেখাবো কীভাবে আপনারা ঠিকভাবে করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি অনলাইন থেকে পেটিএম ক্যাশ ইনকাম করতে চান, মানে ফ্রিতে পেটিএম ক্যাশ ইনকাম করতে চান, মানে টাকা ইনকাম করতে চান, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আমার অনলাইন আর্নিং বাংলার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো অবশ্যই অবশ্যই দেখে আসতে পারেন। ওইখানে অনলাইন আর্নিংয়ের ব্যাপারে বলি এবং ওইখানে ফ্রিতে পেটিএম ক্যাশ কীভাবে ইনকাম করবেন সেই বিষয়ে বলে থাকি। তো অবশ্যই ভিডিও লিঙ্কে ক্লিক করে আপনারা একবার ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে মানে চলুন জলের উপরে কী করে দৌড়াবো সেই বিষয়ে কথা বলা যাক। তো সবার প্রথমে আপনাকে একটু নামতে হবে জলের সাইডে। তো আমি এখানে জলের সাইডেই নামছি। জলের সাইডে নামার পর আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে কিছু গান গান নিয়ে নিতে হবে। আমি তো গান নেবো, কেননা গান নিয়ে রাখি কখন কে চলে আসে। তো এখানে mp40 পেয়ে গেছি এবং আপনাকে আরেকটা গান নিতে হবে। গান নেওয়ার পর আপনাকে কী করতে হবে, হ্যাঁ দুটো মেডিকিট লাগবে। আপনারা দুটো মেডিকিট নিয়ে রাখবেন এবং মেডিকিট যেটা হেলথ হয়, যেটা ইউজ করলে হেলথ বাড়ে, সেটা নিয়ে রাখবেন এবং একটু উঁচু জায়গা থেকে একটু ঝাঁপ দিয়ে দেবেন। ওকে, ঝাঁপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন হেলথ অনেকটা কমে যাবে। হেলথ অনেকটা কমে যাওয়ার পর কিছুটা কমলেই হবে, এক দুই পার্সেন্ট কমে যাক, কোনো সমস্যা নেই। কমে যাওয়ার পর আপনারা কী করবেন, আপনারা যাবেন সমুদ্রের ধারে একটু স্নান করতে, অবশ্যই সাঁতার কাটতে। আর যা গরম পড়ছে আমাদের এখানে তো খুবই গরম করছে। তো যাই হোক, একটু যাবেন সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে যাওয়ার পর আপনারা একটু সুইমিং করে নেবেন। জলে সুইমিং করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা জল, খুব ভালো লাগে আমার সমুদ্রের জল। যাই হোক, তারপরে আপনারা এরকম করে উঠবেন। এরকম করে ওঠার পর আপনারা কি করবেন, একটু ঘুরে নেবেন। ঘুরে নেওয়ার পর আপনারা এখানে একটি মেডিকিট আপনারা পুশ করবেন। ওকে, একটি মেডিকিট আপনারা লাগাবেন। লাগানোর সঙ্গে সঙ্গে আপনার নেটটা অফ করে দেবেন। ওকে, আমি তো ওয়াইফাই কানেকশান অফ করে দেবো। ওয়াইফাই কানেকশান অফ করে দেওয়ার পর আপনার ইন্টারনেট কানেকশানই অফ করে দেবেন। ইন্টারনেট কানেকশান অফ করার পর আপনারা এইভাবে মেডিকিট করবেন আর ছুটবেন। এই দেখতে পাচ্ছেন আমি যেমনভাবে করছি একদম সেমভাবে আপনাকে কিন্তু করতে হবে। এবং করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি তো এখানে জলের উপরে ছুটছি। আমি ছোটোবেলায় অনেক চেষ্টা করতাম জলের উপর দিয়ে কী করে দৌড়াবো, কিন্তু পারিনি। কিন্তু আজকে ফ্রি ফায়ারে এসে আমি পারছি। তো দেখতে পাচ্ছেন খুব খুবই খুশির দিন আমার, আজকে জলের উপরে দৌড়াতে পারছি। আর তো যাই হোক, এরপর আপনারা অনেক কিছুক্ষণ এরকম করার পর এখানে আপনার দশ দশ কুড়ি সেকেন্ড আপনারা এরকম করে নাইন নাইন প্লাসে রেখে দেবেন। দেখার পর আপনারা আপনার নেট কানেকশানটা অন করে নেবেন। ইন্টারনেট কানেকশানটা অন করার পর আপনারা এবার একটু দৌড়াতে থাকবেন। ওকে, দৌড়াতে থাকবেন। দৌড়াতে দৌড়াতে আপনার ইন্টারনেট কানেকশান চলে আসবে। ইন্টারনেট কানেকশান চলে আসার পর আপনারা দেখছেন আপনারা এখানে জলের উপরে দৌড়াচ্ছেন। তো দেখুন আমার এখানে ইন্টারনেট কানেকশান চলে এসেছে এবং দেখুন হালকা ল্যাগ করছে গেমটা, এদিক ওদিক নড়ছিল। যাই হোক, এরপরে দেখতে পাচ্ছেন আমি এখানে দৌড়াচ্ছি। দেখুন আমি এখানে দৌড়াতেই থাকবো, একটু পরে দেখবেন স্পিডে দৌড়াবো, কেননা ইন্টারনেট কানেকশানটা এখনও পর্যন্ত ভালো করে নেয়নি। ওকে, তো দেখুন আমি এখন স্পিডে দৌড়াচ্ছি, দেখুন স্পিডে দৌড়াচ্ছি, এবং যদি আপনার কাছে নিকিতার ওটা লাগানো থাকে ক্যারেক্টারে তবে আরও স্পিডে দৌড়াবে। তো দেখুন আমি এখানে স্পিডে দৌড়াতে দৌড়াচ্ছি এবং এই ট্রিক্সটা ইউজ করতে পারেন, এটাতে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার কোনো ভয় নেই। আপনারা এটি ইউজ করে আপনারা খুব তাড়াতাড়ি জলে সমুদ্র পার করতে পারবেন বা জলে নদীর ধার পার করতে পারবেন। তো এটি ইউজ করবেন জাস্ট মজার জন্য, খুবই ভালো এই ট্রিক্সটা, এবং আমিও ইউজ করে খুব ভালো লাগলো, আর জলের উপরে দৌড়াচ্ছি। তো তারপরে এরপরে আপনারা এখানে ঠিক করার ঠিক কী করে করবে, তো দেখুন এখানে কিছু কিছু কোনো ব্যাপারই না, এখানে অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো দেখুন আমি এখানে এই পারেও এই এইভাবেই হবে, ঠিক আছে। তারপরে আপনারা কী করবেন, এখানে আপনারা এটাকে ঠিক করার জন্য আপনারা জলের ভিতরে চলে আসবেন। জলের ভিতরে চলে আসার পর আপনারা কী করবেন, এখানে একটি মেডিকিট আবার পুশ করবেন। ওকে, আপনারা মেডিকিট আবার একটি ইউজ করবেন। ইউজ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে আবার ঠিক হয়ে গেছে, এবং আমি কিন্তু আবার সাঁতার কাটছি, এ দেখুন আমি আবার ঠিক হয়ে গেছি, ঠিক আছে। এইভাবে দেখুন আমি কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছি। ওকে, তো তা আপনাদের সব কিছু বোঝানো হয়ে গেছে, ট্রিক্স তো দেখানো হয়ে গেছে। এবার আমি যাব সবাইকে মারতে, কারণ অনেকটা টাইম আমার লস হয়ে গেছে। যাক, এবার আমি সবাইকে গিয়ে মেরে আসি, ততক্ষণ তোমরা এই ট্রিক্সটা ইউজ করে একটু মজা নাও, আর ভিডিওতে লাইক করতে ভুলবে না এরকম ভিডিও আরও দেখার জন্য।